বুখারী শরীফের আটত্রিশ নম্বর হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির অতীতের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। দুই নাম্বার পারা সূরা বাকারার একশত তিরাশি নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করেছ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছিলাম ইতিপূর্বে সমস্ত নবীদের উম্মতদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজানের রোজা রাখে তাহলে হাসরের ময়দানে ওই ব্যক্তি পিপাসিত হবে না। হাসরের ময়দানে যে পিপাসা, এই পিপাসা রোজাদার ব্যক্তির অনুভব হবে না, পিপাসা লাগবে না। তো মাজমাউজ জাওয়ায়েদের পাঁচ হাজার পঁচানব্বই নাম্বার হাদিস, হাদিসটি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم إن الله تبارك وتعالى قضى على نفسه أنه من أعطش نفسه في الصائف سقاه الله سقاه الله يوم العطش। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি সে নিজের উপর রমজানের রোজা রেখে পিপাসাকে অনিবার্য করে নেই। রোজা রাখলে তো পিপাসা আসে, লাগে কম বেশি, এই পিপাসাকে নিজের জন্য যে লাজেম করে নেই, জরুরি করে নেই রোজা রেখে, সাকাউল্লাহু ইয়াউমাল আতশি, আল্লাহ তাআলা বলে ওই রোজাদার ব্যক্তিকে আমি আল্লাহ কিয়ামতের দিন আমি আমার জিম্মাদারিতে তাকে আমি পানি পান করিয়ে দিব। তার পিপাসা নিবারণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজের জিম্মাদারিতে নিয়ে নিলাম। তার কোনো পিপাসা হবে না। আর পিপাসা হইলে আল্লাহ তাআলার জিম্মাদারি পান করানো, কারণ যে রোজা রাখলে পিপাসা কষ্ট করে। তো যারা রোজা রাখবে তিরিশটি, আল্লাহ রাসূল বলছেন তাদের জন্য সুনির্দিষ্ট করে আল্লাহ তাআলা বিশেষ ধরনের জান্নাত দান করবে। জান্নাতের মধ্যে বিশেষ জান্নাত।
বুখারী শরীফের আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, হাদিসটি সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة باب। আল্লাহর রাসূল বলে জান্নাতের ভিতরে যে সমস্ত জান্নাত রয়েছে তার মধ্যে একটি জান্নাত আছে, বিশেষ জান্নাত, যে জান্নাতের একটি দরজা রয়েছে, যে জান্নাতের দরজাটাকে বলা হয় রাইয়ান। রাইয়ান নামক এই জান্নাতের যে দরজা, ইয়াদখুলু মিনহু সাইমুন, এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে যারা শুধু রোজাদার তারা। লা ইয়াদখুলু আহাদুন গায়রুহুম, তারা ছাড়া অন্য কেউ এই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। ফায়ুকালু আইনা সাইমুন, রাইয়ান নামক দরজা থেকে আওয়াজ আসবে, রোজাদাররা কোথায়? যারা দুনিয়াতে রোজা রেখে কষ্ট করেছো তোমরা কোথায়? জান্নাতের দরজা থেকে এভাবে আওয়াজ আসবে। তারা দরজার পাশে যাওয়ার পরে দরজাটা খুলে যাবে, আর এই রোজাদার ব্যক্তিরা এই জান্নাতের বিশেষ জান্নাতের মধ্যে তারা প্রবেশ করবে। এরপরে ফাইজা দাখালু আগলিক, এই তারা ঢুকার সাথে সাথে জান্নাতের দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে। বুখারী শরীফের উনিশশো চার নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كل عمل بني آدم, বনি আদম দুনিয়াতে যত নেক আমল করে তাদের যত ধরনের নেক আমল আছে, যত প্রকারের নেক আমল আছে, ইদাআফুল হাসানা বিআশরি আমসালিহা, আল্লাহর রাসূল বলে বান্দা বান্দি যদি সে একটি নেক আমল করে, রোজা ছাড়া যত নেক আমল আছে ওই নেক আমলের বিনিময় একটি নেক আমল করলে এক থেকে দশ গুণ পর্যন্ত তার বিনিময় বা সওয়াব দেওয়া হয়। ইলা সাবি মিআতি দিফিন, এবং আল্লাহ তাআলা একটি নেকির বিনিময় দিতে দিতে এক থেকে দশ, দশ থেকে দিতে দিতে সাত শত পর্যন্ত বৃদ্ধি করে দেন। কিন্তু ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম, কিন্তু রোজার ব্যাপারে বলে ওরে দুনিয়ার আদম সন্তান, রোজার আমলটা, রোজার বিনিময়টা একটু ভিন্ন। সব আমলের বিনিময় হলো এক থেকে দশ, দশ থেকে সাত শত পর্যন্ত আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দেই। ইল্লা সাওম, কিন্তু রোজার বিনিময় ভিন্ন। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ বান্দা রোজা রাখে আমি আল্লাহর জন্য, আর রোজার বিনিময় আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে দান করে দিব। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে ইন্নাহু লি, আল্লাহর রাসূল বলেন যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে যে রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই হইলাম রোজার বিনিময় আর প্রতিদান। আল্লাহ নিজেই এর বিনিময়। বাদশা দিব, সবাই বলছে যে সবাই আসো, তোমরা আমি অনেক কিছু দিব নিজের হাতে দিছে, ইচ্ছা মতো হাজার হাজার কোটি ডলার বিলিয়ন মিলিয়ন দিছে। আর একজনের ব্যাপারে বলছে তোমারে কিছু কি দিব, তুমি যে কাজ করছো আমি বাদশা নিজেই তোমার, যাও। কোনটা বেশি হয়েছে? বাদশা যার জন্য হয়েছে তারই তো সব হয়েছে। আল্লাহ তাআলার বিনিময় তুমি নিবা কি, তুমি আমারই নিয়ে যাও, এই বিনিময়ে আমি নিজেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যত কিছু আছে, যত নেক আমল আছে, তার মধ্য থেকে দুইটা জিনিস আছে যে কিয়ামতের ময়দানে বান্দার পক্ষ হয়ে সুপারিশ করে বান্দাকে জান্নাতে পৌঁছে দিবে। এক নাম্বার হলো রোজা, দ্বিতীয় নাম্বার হলো কুরআনুল কারীম। মুসনাদে আহমদের ছয় হাজার ছয়শত ছাব্বিশ নাম্বার হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আস-সাওমু ওয়াল কুরআনু ইয়াশফাআনা লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এই কুরআনুল কারীম এবং রমজানের রোজা বান্দার পক্ষে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু ইয়া রাব্বি, রোজা কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বলবে, হে রব, মানাতুহু তাআব, আমি রোজা রাখার কারণে, আমি রোজাকে এই ব্যক্তি পালন করার কারণে তার নফসটাকে সে খাবারের চাহিদা থেকে বিরত রেখেছিল, তার পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা ভোগ করেছিল, ওয়াশ-শাহওয়াতি মিনান নার, এবং তার চাহিদা থেকে সে দিনের বেলায় বিরত থেকেছিল। শাফি'নি ফিহি, এই ব্যক্তির ব্যাপারে আজকে আমি রোজার সুপারিশ তুমি গ্রহণ করে নাও। ওয়াকুলুল কুরআন, আল কুরআন ও কিয়ামতের দিন বলতে থাকবে, মানাতুহুন নাওম, মানাতুহুন নাওম, আমি কুরআনুল কারীম তাকে ঘুম থেকে বিরত রেখেছিলাম বিল্লাইলি, রাত্রে বেলায়। ওই ব্যক্তি আমি কোরআনকে শিক্ষা করে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কোরআন তিলাওয়াত করত। ওই ব্যক্তি কোরআন আমি কোরআনকে শিখেছে, সে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজে উঠে উঠে আমি কোরআনকে সে নামাজে দাঁড়িয়ে তিলাওয়াত করত। ফাশাফি'নি ফিহি, আল্লাহ একদিকে রোজা বলবে আর একদিক থেকে কোরআন বলবে, আল্লাহ আমাদের দুইজনের সুপারিশকে তুমি এই ব্যক্তির ব্যাপারে কবুল করে নাও। আল্লাহ তাআলা বলে দিবে, ফায়াস হে কুরআন, হে রমজানের রোজা, এই রোজাদার ব্যক্তির পক্ষ থেকে তোমার সুপারিশকে আমি আল্লাহ তাআলা কবুল করে নিলাম। রোজা বান্দার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। কিছু বিষয় আছে এগুলো ছাড়া বাকি যে গুনাহগুলো আছে এগুলো মাফ করে দেয়। আমি যদি আপনার কষ্ট দিই, আপনার হাতে ধরে আমার বলতেই পারি যে ভাই আমার বুঝতে পারি না, এবার আগের মাথায় বা শয়তানের ধোকায় হয়ে গেছে, মাফ করে দিয়ে, এটা বলতেই হইব। আপনার একটা জিনিস নিয়ে দিয়ে আমি খাই, এটা বলতেই হইব। আগে তো না করে নিয়েছি, এটা অপরাধ করছি, নেওয়ার পরে হইলেও বলতে হবে ভাই মাফ করে দিয়ে না, তাহলে তার বাও নাই। একটু কিছু জিনিস আছে এগুলো ছাড়া আরো কত হাজারো গুনাহ অন্যায় হয়ে যায়, ওইগুলো আল্লাহ মাফ করে দিন। কোন ব্যক্তি যদি রমজানের রোজা রাখে, একজন নবজাতক শিশু যেমন মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে পরে সে পুত পবিত্র থাকে, একজন ব্যক্তি যদি সে রমজানের রোজাগুলো রাখে, তারাবির নামাজগুলো পড়ে, আল্লাহ তাআলা শেষ রমজানের সময় তাকে নবজাতক শিশুর মতো পুত পবিত্র বানায় দেয়। নাসাই শরীফের বাইশশত দশ নম্বর হাদিস, হাদিসটি আব্দুর রহমান ইবনে আউফ থেকে বর্ণিত। মান সামা ওয়া কামাহু ঈমানাও ওয়া ইহতিসাবা, আল্লাহর রাসূল বলে যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখে এবং তারাবির নামাজগুলো পড়ে, আল্লাহর উপর বিশ্বাস করে সওয়াবের নিয়তে, খরাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা বান্দির জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা এমন ভাবে বের করে দিব, তার থেকে দূর করে দিব, তার জীবন থেকে তার অতীতের গুনাহগুলো এইভাবে মাফ করে দিব। একজন নবজাতক শিশু যেমন পুত পবিত্র থাকে, আমি আল্লাহ তাআলা তাকে পুত পবিত্র বানায় দিব।